সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 17 তারিখ, রোজ রবিবার। আজকে জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই কিন্তু চ্যানেলটি Subscribe করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন পিছনে, সেগুলো কিন্তু আজকে 100 টাকা বিক্রি করা হচ্ছে। আর এই যে লাল পেঁয়াজটি রয়েছে, সেগুলো কিন্তু আজকে 95 টাকা কিন্তু বিক্রি করা হচ্ছে। আর এই পেঁয়াজগুলো হচ্ছে 100 টাকা বিক্রি করা হচ্ছে। তো দর্শক, বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে, আরও কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। যতটুকু জানা যাচ্ছে পেঁয়াজের বাজার আরও কমবে। তো রাজশাহীর যে পেঁয়াজগুলো রয়েছে, এই যে পিছনে দেখেন রাজশাহীর পেঁয়াজ রয়েছে, সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 120 টাকা কেজি, যেটি কিন্তু কালকে বিক্রি করা হয়েছিল 130 টাকা কেজি, সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 120 টাকা কেজি। তো বুঝতেই পারছেন দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু অত্যন্ত কম, আরও কিন্তু কমতে পারে।